আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাইরা ফাতোয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। আজকে বাচ্চার দাম কিছুটা কমেছে, বিশেষ করে টাইগার বাচ্চার দাম অনেকটা কমেছে আজকে। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ full payment, cash on delivery কোনো অপশান নাই। যাদের বাচ্চার প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলুন দেরি না করে জেনে নেই আজকের সকল ধরনের বাচ্চার দাম। নর্মাল সোনালি আপনার সতেরো টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক আঠারো টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি উনিশ টাকা, সাদা ফাউমি একুশ টাকা, মিশরীয় ফাউমি চৌত্রিশ টাকা, সুপার হাইব্রিড পঁচিশ টাকা, নর্মাল হাইব্রিড তেইশ টাকা, হাইব্রিড গোলাছিলা আজকের রেট বত্রিশ টাকা। বন্ধুরা আজকে দুই কোয়ালিটির টাইগার আছে, আপনার একটা রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা, একটা রেট তিরিশ টাকা, আর কালার বার্ডের রেট হচ্ছে তেত্রিশ টাকা। বন্ধুরা এই ছিল সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চা আজকে আমাদের কাছে নাই, দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। হাঁসের বাচ্চা ক্যাম্বেল বত্রিশ টাকা, পিকিং স্টার থার্টিন একশো বিশ টাকা, বেইজিং একশো টাকা এবং চীনা হাঁসের একদিনের বাচ্চা নব্বই টাকা পিস ও চীনা হাঁসের দশ থেকে বারো দিনের বাচ্চা একশো চল্লিশ টাকা পিস। বন্ধুরা এই ছিল আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। বিশেষ করে দেশি বাচ্চা অ্যাভেলেবল এখন, দেশি বাচ্চার রেট হচ্ছে অনলি চল্লিশ টাকা। দেশি বাচ্চা যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে ব্রুডিং করা গলাশিলা হাইব্রিড পনেরো দিনের দুশো গ্রাম প্লাস এবং টাইগার বাচ্চা ব্রুডিং হচ্ছে, এসব বাচ্চা যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, দয়া করে কেউ ক্যাশ অন ডেলিভারি করার জন্য ফোন দিবেন না, সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা নিতে হবে। ইচ্ছা করলে আপনারা ব্যাংকেও করতে পারেন, তাছাড়া বিকাশ নগদে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটাতে বিকাশ নগদ রকেট আছে, এখানেও আপনারা টাকা লাগাতে পারবেন। অনলাইন জগতে ফাতোয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। ভালো মানের এ গ্রেড কোয়ালিটির বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারি মসজিদ ও নওগাঁ সদর, বালুডাঙ্গা বাসস্ট্যান্ড, নওগাঁ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।